हो जाएगा सर। तो यहाँ पे जो है सिटिंग गैलरी हम यहाँ पे बनाएंगे सर। नेक्स्ट नेक्स्ट ये शॉप्स है सर, एक बार छियासी शॉप्स है यहाँ पे सर प्लेस। नेक्स्ट
স্যার, আজকে কি বলবেন একটু? হ্যাঁ,
हमें डिसीजन भी लेना है सर, हम कौन सा कलर जो है सर एक उसके लिए सर हम आगे बढ़े सर। तो ये कलर सर लास्ट में ऐसे।
আজকে এই যে পর্যালোচনা বৈঠকে কি অনুষ্ঠিত হয়েছিল
ফাইনাল টাচটা দিয়ে দিন স্যার।
না, আরেকবার তো মিটিং হইব, আরেকবার মিটিং হইলে তারপরে এটা আপনি এখানে করবেন। তবে আর দেরি করেন না, আর দেরি করেন না।
আমি না না।
স্যার? আজকে
আজকে মূলত কি বিষয়ে আলোচনা হবে?
এটা আমাদের দীর্ঘদিন ধরেই প্রসাদ স্কিমে মাতাবাড়ির নবরূপে মা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে সাজিয়ে তোলার কাজ চলছে এবং ভারত সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে এই স্কিমকে সাজিয়ে তোলার কাজে হাত দিয়েছে। অনেক আগে এটা উদ্বোধন করার কথা ছিল নবরূপে মায়ের মন্দির, বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠেনি। মাননীয় মুখ্যমন্ত্রী ট্রাস্টের চেয়ারম্যান, ওনার পৌরোহিত্যে আজকে একটা বৈঠক এখানে সম্পন্ন হয়েছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এই এলাকার বিধায়ক, পর্যটন মন্ত্রী এবং মুখ্য সচিব থেকে শুরু করে ডিএম এবং গুরুত্বপূর্ণ যারা লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন তাদেরকে নিয়ে এই মিটিং সম্পন্ন হয়েছে। এবং এটা ধারণা করা হচ্ছে যে আগামী ডিসেম্বর এবং জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে এই আমাদের কাজ সম্পন্ন হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী আগামী আমার দিনে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানাবেন এখানে এসে নবরূপে এই মায়ের মন্দিরকে সেখানে উদ্বোধন করার জন্য। তো দীর্ঘক্ষণ মিটিং হয়েছে, ট্রাস্টের বিভিন্ন ইস্যু নিয়ে এখানে আলোচনা হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওনার অবজারভেশন সেখানে রেখেছেন, আমরা সবাই আলোচনা করেছি। এবং যাতে বিশ্বের দরবারে এমনিতেই একটা শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ এবং পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে ধর্মাবলম্বী মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ এখানে আসেন, বহিরাগত অনেক পর্যটকরা এখানে আসে এবং এটাকে বিশ্বের দরবারে কি করে আগামী দিনে স্থান করে দেওয়া যায় সে বিষয়ে বিগত দিনেও আমাদের সেখানে প্রয়াস ছিল, আগামী দিনেও সেটা জারি থাকবে। তো মিটিং খুব ফলপ্রসূ হয়েছে এবং আমরা বিশ্বাস করি যে খুব শীঘ্রই তার যে শুভারম্ভ নতুন মন্দিরের, মা নতুন রূপে সেই মন্দির কাজ প্রায় শেষের পথে, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ সম্পন্ন হয়ে গেছে। আগামী মাস দু তিনেকের মধ্যে কাজ সম্পন্ন হয়ে আমরা নতুনভাবে তার মন্দিরের উদ্বোধন করতে পারব।
উদ্বোধনটা কি প্রধানমন্ত্রীর হাত ধরে হবে?
এটা এখনো সিদ্ধান্ত হয়নি, আমাদের একটা প্রস্তাব ছিল, মাননীয় মুখ্যমন্ত্রীকে সেটা দায়িত্ব নিতে হবে। আমরা ট্রাস্টের তরফ থেকে এবং সবাই ওনাকে অনুরোধ করেছি যে আপনি প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীকে সেটা আমন্ত্রণ জানাবেন।
মাতাবাড়ি মেলাকে কেন্দ্র করে কোনো কিছু নতুনত্ব এবার এনেছে?
না, মাতাবাড়ি মেলা তো প্রতিবারই সেটা খুব সুন্দর মেলা এখানে অনুষ্ঠিত হয় এবং এবারও সেটা অনুষ্ঠিত হবে এবং ঐতিহাসিক মেলা, ঐতিহাসিক রূপ প্রায় প্রতিবারই মানুষের উপস্থিতিতে সারা দেশ থেকে মানুষ এখানে আছে এবং দু চার দিন ধরে প্রায় লক্ষ লক্ষ লোকের সমাবেশ সেখানে ঘটে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এটাকে কি করে একবার নতুন রূপ দেওয়া যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এখানে স্থানীয় বিধায়ক আছেন অভিষেক বাবু, উনি সেটার দায়িত্বে রয়েছেন এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন ট্রাস্টের চেয়ারম্যান হিসাবে। ওনার তত্ত্বাবধানেই মাতাবাড়ি মেলা সমস্ত দপ্তরের যৌথভাবে সহযোগিতায় সেই মেলা আবারও অনুষ্ঠিত হবে।
আবার বাইরে।